রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। কি হচ্ছে বলো তো, ওই যে গ্রাম বাংলার একটা প্রচলিত রীতি আছে না, যেটা হচ্ছে যখন গরুর নতুন বাচ্চা দেয়, তো সেই গরুর বাচ্চা দেওয়ার পর হচ্ছে গরুকে পুজো করা হয়। তো সেটাকে তোমাদের কোথায় কি বলে সেটা জানি না, তবে আমাদের এখানে বলা বলে হচ্ছে গোক্ষুর নাড়ু। তো যাই হোক, সেটা হচ্ছে আজকে। তো এই যে এরকমভাবে কীর্তন করে তারপর হচ্ছে গরুর দুধ দিয়ে নাড়ু বানানো হয়, তো সেই নাড়ুটাকে খাওয়া হয়, সেটা তারও আবার একটা মানে নিয়ম আছে, তো সেইভাবে। তো চলো তাহলে দেখতে থাকো। এটা হচ্ছে আমার বাপের বাড়িতে হলো। তো সে যখন গিয়েছিলাম তখন এই অনুষ্ঠানটা হয়েছিল, তো তখন ভিডিওটা আপলোড করার সময় পাইনি যদিও, ঠিক আছে, তবে এখন দেখে নাও। দেখো এখন এই ভাই কি করবে, একটা নাড়ু রেখেছে, এবার ও কি করবে উল্টে তারপর ওই নাড়ুটাকে খাবে। এইভাবেই নিয়মগুলো পালন করা হয়। তো ও ওই নাড়ুটাকে এবার উল্টে ওইভাবে খেলো, তারপর হচ্ছে আরেকটা বোন খাবে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটি ব্লগে। Bye bye.